জর্জেট, জর্জেটের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে?
আরে ভাই ঝিলিক মারতেছে ভাই, এটা
এইগুলি আপনার একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব আপনাদের। প্রত্যেকটা আপনাদের embroidery three piece, georgette three piece, হ্যাঁ আপনার প্রিন্টেড থ্রি পিস সব দেখাবো ঈদের কালেকশন আছে ইনশাআল্লাহ।
সব কালেকশন দেখাবেন ভাই।
ঈদের আপনার নতুনত্ব যেগুলো আসছে সব দেখাবো আজকে, সব ঈদের কালেকশন 2025 সালের ঈদের কালেকশন এইগুলি আপনার।
ভাই ঈদ কালেকশন, যত হিট কালেকশন সব আপনারাই করেন
হ্যাঁ ঈদের কালেকশন এইগুলি অবশ্যই অবশ্যই আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন। সুই সুতা থ্রি পিসে একবার প্রিমিয়াম কটন থাকবে এগুলা।
ভাই। অনেক অনেক তো ঈদের কালেকশন করেছেন ভাই এবার।
হ্যাঁ ঈদের জন্য এই যা কালকেই ঢুকছে মালগুলো আমাদের, এটা আছে রেদোয়াদের মধ্যে আপনার, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন
ভাই রেদাদের কালেকশন গুলো ঈদে অনেক চলে ভাই।
ইনশাআল্লাহ।
নতুন মালগুলো আমরা 100 টাকা 50 টাকা কমে পার পিসে কমে দিতেছি।
কালেকশনটা ভাই দিন ভরে দেখালে শেষ হবে না।
জি হ্যাঁ, আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
হ্যাঁ
একটু ইউনিক আনকমন যারা চান আমাদের দোকানে আসবেন।
আছে
জি জি, কালেকশনের অভাব নাই, আল্লাহর রহমতে আসুক, যারা ব্যবসা করতে চায় আসুক আমাদের এখানে, পার পিসে 50 টাকা 100 টাকা তাদের কমে আমরা দিতে
আঙ্কেল
আপনি এগুলো 80 80 সুতার মধ্যে একবার পিওর সুতি আপনার ডিজাইনগুলি দেখুন কত সুন্দর।
ভাই,
আপনার
যারা বেকার আছে তাদেরকে বলতেছে ভাই বোনরা আপনারা সুইসোদা থ্রি পিস আসুন, যারাই আসবে তাদেরকে আমরা বলি যে তারা সবসময় ব্যবসা করতে পারবে। ব্যবসা
ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান যোগাযোগ করেন ইনশাল্লাহ প্রত্যেকটা রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন আপনারা ইনশাল্লাহ।
এই কাজ
এগুলি আপনার একবার রিজনেবল প্রাইজের মধ্যে দিব আপনাদের ইনশাল্লাহ, একবার রিজনেবল প্রাইজের মধ্যে দিব, এগুলো একবার রিজনেবল প্রাইজের মধ্যে দিব আপনাদের ইনশাল্লাহ।
ওরে ভাই
ঠিক আছে, এই যে দেখুন কত সুন্দর কাজ, একবারে এদিক থেকে শুরু করে কিন্তু পুরাটা এমব্রয়ডারি আপনার, ঠিক আছে?
আচ্ছা
বেক্সি বাটিক, বেক্সি বাটিকের মধ্যে আপনি এগুলো কিন্তু আড়াই হাত পানা, একবার বড় সাইজ থাকবে এগুলি আপনার।
বেক্সি বাটিক
এই যে একবার বেস্ট কোয়ালিটি হবে, কারচুপি কাজটা দেখুন কত সুন্দর। বেক্সি কটনের মধ্যে আপনার কোটা ওড়না, কোটা ওড়নার মধ্যে, হ্যাঁ এগুলি কিন্তু এখন বাজারে অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
কোটাও না,
কিন্তু আপনার স্যালোয়ারের কাজ করা যেটা আপনি, ঠিক আছে, স্যালোয়ারের কাজ স্ক্রিনশট দিয়ে রাখুন যে যেটা পছন্দ হয়।
সালোয়ারের কাজ করা
এই যে এটা আছে আপনার আঙ্গুলির মধ্যে আপনার, হ্যাঁ এগুলি অনেক বড় সাইজ থাকবে।
ভাই। সাইজ কি ভাই এটার?
মেহজাবিনের মধ্যে আপনার, মেহজাবিনের মধ্যে পুরা ছিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, নিচে প্রত্যেকটা পেটি পেটি কালেকশন ভাইয়া।
মেহেজাবিন পেরি
মেহজাবিনের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু পাকিস্তানি কপি থাকে, কিন্তু আপনার তুলনামূলকভাবে ইনশাআল্লাহ আমাদের কোয়ালিটি অনেক ভালো। অনেক আমাদের আজকে নামছে এটা আপনার নতুন ডিজাইন একবারে।
অনেক অনেক ভাইরাল হয়েছে তো ভাই এটা।
প্রত্যেকটা লং আছে আপনার 50 ইঞ্চি লং আছে এগুলি আপনার 50 ইঞ্চি লং আছে, জামা আছে 3 গজ।
50 ইঞ্চি
এগুলি আপনারা 64 হলে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ঘরে বৈশা বৈশা।
এগুলো। এই দেখেন একটা কালেকশন,
এটা আছে মামা কটন জয়পুরের মধ্যে আপনার মাত্র 560 টাকা।
এত কমে দিচ্ছেন ভাই।
হ্যাঁ এত কমে দিব ইনশাল্লাহ আপনাদের আমরা। হ্যাঁ এটা আছে আপনার জান্নাত কটনের মধ্যে আপনার।
জান্নাত কটন।
হ্যাঁ এখন সব ঈদের কালেকশনগুলো দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো পেরি পেরি কি কালেকশন ভাই?
আজকে ঈদের যত নতুন কালেকশন আছে সব দিয়ে দিব আজকে আপনাদের ইনশাল্লাহ।
ভাই ঈদের কালেকশন করে লাইছেন ভাই,
আজকে প্রত্যেকটা আপনাদের embroidery three piece, georgette three piece, হ্যাঁ আপনার প্রিন্টেড থ্রি পিস সব দেখাবো ঈদের কালেকশন আজকে ইনশাল্লাহ।
সব কালেকশন দেখাবেন ভাই।
ঈদের আপনার নতুনত্ব যেগুলো আসছে সব দেখাবো আজকে ইনশাল্লাহ।
ভাই আপনার পিছনে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো প্রত্যেকটা পেটি পেটি কালেকশন ভাইয়া, শুধু এদিকে না, শুধু এই যে এদিকে আমাদের দোকানে জায়গা নেই, সব বাইরে রাখছি আপনার জায়গা, ঠিক আছে?
পেটি পেটি কালেকশন করতেছেন না ভাই, বাইরে রাখছেন ভাই। এ পাশে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ মাল embroidery three piece, georgette three piece একবার স্টক হয়ে গেছে ঈদের জন্য আমাদের এইগুলি।
ভাই আজকের ভিডিও কি কম দামে আছে কালেকশন গুলো ভাই?
জি আমাদের 300 টাকা থেকে শুরু করবো আজকে আপনি।
300 টাকা থেকে শুরু করবেন
হ্যাঁ 1600 টাকা পর্যন্ত থ্রি পিস আছে আলহামদুলিল্লাহ আমাদের দোকানে।
ভাই। দেখানোর আগে আপনার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশন একবার সহজ, ইসলামপুর আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।
সুসুতা থ্রি পিস।
হ্যাঁ ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আসলে আমাদের পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাবেন?
আপনাদের দেখাবো প্রথম হলো আপনার 300 টাকার মধ্যে।
300 টাকার ভিতর।
হ্যাঁ এটা 290 টাকা ছিল, 10 টাকা বাড়ছে আপনার এগুলোতে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে দেখুন খুবই সুন্দর আপনার ডিজাইনটা আপনার।
ওরে
এগুলা কিন্তু আপনার কাপড়ের সাইজটা হবে লং আছে 42, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে 42 ইঞ্চি লং আছে, 2 গজ না 2 গজ সালোয়ার এইগুলি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট এগুলো, সালোয়ার।
হ্যাঁ, কারণ ক্যাটালগ কোয়ালিটি অনেক বড় লাগে, হ্যাঁ আমরা সাইজটা বলে দিই জানি কেউ নিয়ে প্রতারিত না হয় আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনারা যা বলবেন সেইটাই দেখাবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ ব্যবসা নবীর আদর্শ, যেভাবে সত্য কথা বইলা করা যায় ইনশাল্লাহ আমরা করবো আপনাদের জন্য আপনার, ঠিক আছে? এই যে এটা আছে আপনার জয়পুরের মধ্যে আপনার, হ্যাঁ ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় এইগুলি আপনার।
এটা কি কালেকশন ভাই? জয়পুরি। দেখেন বড় সাইজের,
এদিকে আপনার 50 ইঞ্চি লং আছে এইগুলি আপনার, সব একবার বড় সাইজে থাকবে এইগুলি আপনার।
বড় সাইজের।
হ্যাঁ এগুলি থাকবে মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা আপনার।
ভাই এই কালেকশন অনেক ভাইরাল হয়েছে তো ভাই, এটা
এই যে আমাদের আজকে নামছে এটা আপনার নতুন ডিজাইন একবারে আপনার, একবারে নতুন ডিজাইন আপনার।
একদম আজকে নামছে। হ্যাঁ, গরম গরম।
এই যে ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না, নামাজি ওড়না একবারে এইগুলি আপনার, নামাজি ওড়না হবে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার।
আচ্ছা, একদম নামাজ না দেখেন
এই আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা লং আছে আপনার 50 ইঞ্চি লং আছে এগুলি আপনার, 50 ইঞ্চি লং আছে, জামা আছে 3 গজ এইগুলিতে আপনার একবারে।
50 ইঞ্চি। এগুলো কি অরিজিনাল ডিজিটাল প্রিন্ট না ভাই? এগুলো
হ্যাঁ আপনার ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় ওড়না এইগুলি আপনার, এগুলি থাকবে মাত্র 490 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? 490 টাকা।
জি, প্রত্যেকটা সেট থাকবে আমাদের কাছ থেকে, সেট সেট নিতে হবে।
আচ্ছা,
যারা 2-4 পিস খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কজ একবারে খুচরা আমরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। এই যে এটা আজকে নামছে নতুন একবারে আপনার নতুন ডিজাইন জয়পুরের মধ্যে আপনার।
একদম জয়পুরের ভিতর
হ্যাঁ জয়পুরের মধ্যে আপনার 490 টাকা। ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না হবে এগুলি প্রত্যেকটা আপনার।
নামাজ না।
হ্যাঁ নিয়ে ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ আপনারা।
আচ্ছা আচ্ছা,
আমরা 64 জেলায় কুরিয়ায় পাঠাই, 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই ইনশাল্লাহ। আপনারা 64 জেলায় আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ঘরে বসে বসে।
এই দেখেন একটা কালেকশন,
এটা আছে মামা কটন জয়পুরের মধ্যে আপনার, মামা কটন।
মামা কটন।
হ্যাঁ ওড়নাগুলো দেখুন অনেক পাশ অনেক লং এইগুলি আপনার, অনেক বড় সাইজ থাকবে এগুলি আপনার, একবারে রং কস গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ আমাদের দোকানে।
ভাই এগুলো কি রং কস গ্যারান্টি আছে তো? এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করা যায়?
অবশ্যই ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন আপনারা এইগুলা। আমাদের জাস্ট আমি স্যাম্পল দেখাই দিতেছি আমাদের দোকানে। এদিকে আপনার প্রত্যেকটারই আপনার 80-100টা ডিজাইন আছে, দোকানে এসে দেখে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
এটা আছে কারি কটনের মধ্যে আপনার এইগুলি।
কারি কটন
হ্যাঁ এইগুলি আমাদের নতুন নামছে একবারে। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে, নামাজি ওড়না, প্রত্যেকটা 2.5 গজ সালোয়ার আছে এদিকে।
2.5 গজ।
এগুলি আপনার একবারে যদি গোল জামা বানায় পড়তে চায় গোল জামা বানায় পড়তে পারবে এইগুলি আপনার।
ভাই রমজানের ঈদ উপলক্ষে তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন আপনারা।
হিউজ কালেকশন আসছে আমাদের নতুন আপনার। ইনশাআল্লাহ আমি আজকে প্রত্যেকটা কালেকশন আপনাদের দেখাই দিব। আজকে অনেক আইটেম নিছি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর আপনার এইগুলি আপনার, ঠিক আছে?
ডিজাইনটা দেখেন,
প্রত্যেকটা ওড়না একবারে নামাজি ওড়না হবে। এই আরেকটা ডিজাইন, এগুলি থাকবে মাত্র 560 টাকা।
এত কমে দিচ্ছেন ভাই?
হ্যাঁ এত কমে দিব ইনশাআল্লাহ আপনাদের আমরা। হ্যাঁ এই যে গলাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর গলাটা আপনার, জমজমের ডিজাইন আপনার।
দেখেন কত সুন্দর জমজমের ভিতর।
হ্যাঁ জমজম ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত বড় এইগুলি আপনার, ঠিক আছে? আমাদের এইগুলো অনেক ডিজাইন আছে, জাস্ট আমি আপনাদের 5টা স্যাম্পল দেখাই দিয়েছি, বাকিগুলো আপনারা দোকানে এসে দেখে নিয়ে যাবেন।
আপনাদের যে কালেকশনটা ভাই দিন ভরে দেখালে শেষ হবে না।
জি হ্যাঁ আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, একটু ইউনিক আনকমন যারা চান আমাদের দোকানে আসবেন ইনশাআল্লাহ আপনারা ভালো সেল করতে পারবেন এইগুলা নিয়ে।
হ্যাঁ,
আপনার ওড়নাগুলো অনেক সুন্দর আপনার বড় এইগুলি, এদিকে কিন্তু সব বড় সাইজে থাকবে এইগুলি আপনার, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে এইগুলি।
আচ্ছা, অনেক বড় দেখেন ওনার কালেকশন,
মাত্র 560 টাকায় থাকবে এইগুলি আপনার।
মাত্র 560 টাকা দিচ্ছেন।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় আপনার এইগুলি, ঠিক আছে?
আচ্ছা দেখেন কালেকশন,
প্রত্যেকটা 48 ইঞ্চি 47 ইঞ্চি লং আছে, 2.5 গজ না 2.5 গজ সেলর এইগুলাতে আপনার। এখন দেখাবো প্যাটেলসের মধ্যে ফাইন কটন যেটা আপনার।
প্যাটেলস,
হ্যাঁ প্যাটেলস এগুলা থাকবে আপনার প্রিন্টের সেলর থাকবে এটা আপনার,
আপনাদের প্যাটেলস তো একটু উন্নত মানের হবে ভাই।
উন্নত মানের হবে ইনশাআল্লাহ। এটা হলো আপনার জামাটা, এটা হলো আপনার যে সেলোয়ারটা আপনার, ঠিক আছে? সেলোয়ারটা ওড়নাগুলো বড় নামাজি ওড়না একবার এইগুলি আপনার।
সালোয়ার দেখেন মাত্র 600 টাকা।
এগুলা থাকবে মাত্র 600 টাকা। জি প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম থাকবে ইনশাআল্লাহ। একটু ভালো বাজারে যেটা সেটাই আপনাদের দিব আমরা।
আচ্ছা,
খুবই সুন্দর একটা ডিজাইন, ওড়নাগুলো বড় নামাজি ওড়না। এটা কিন্তু প্রিন্টের সেলারটা এই যে এদিকে দেওয়া আছে আপনার, ঠিক আছে?
প্রিন্টেড সালোয়ার
এটা জাস্ট দুইটা দেখে দিলাম, আমাদের কাছে কিন্তু 50টা 60টা অ্যাভেলেবেল ডিজাইন আছে, দোকানে এসে দেখে দেখে আপনারা নেবেন।
অ্যাভেলেবেল।
এটা আছে বেক্সি বাটিক, বেক্সি বাটিকের মধ্যে আপনি এগুলো কিন্তু আড়াই হাত পানা, একবার বড় সাইজ থাকবে এগুলি, একটু ভালোগুলাই আমরা বিক্রি করি।
বেক্সি বাটিক, ওরে ভাই অনেক সুন্দর তো ভাই কালেকশনটা ভাই।
খুবই সুন্দর আপনার ওড়নাগুলো অনেক বড় থাকবে, নামাজি ওড়না, ওড়নাতে টার্সেল করা আছে এগুলো আপনার, ঠিক আছে? এটা দেখাবো বেক্সি কটনের মধ্যে আপনার কোটা ওড়না, কোটা ওড়নার মধ্যে।
কোটাও না।
হ্যাঁ, এগুলি কিন্তু এখন বাজারে অনেক চলতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা কিন্তু একের ভিতর সব পাবেন, এক ছাদে আপনারা সব আইটেম নিতে পারবেন, কোনো অন্য দোকানে আপনারা যেতে হবে না।
ইসলামপুর এরকম সব কালেকশন একই সাথে পাওয়া যায় না ভাই
আমাদের প্রায় 50টা আইটেম আছে, আপনারা এক দোকানে সবকিছু পাবেন ইনশাল্লাহ থ্রি পিস জগতে।
থ্রি পিস জগতে।
হ্যাঁ, শুধু থ্রি পিস আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন আপনারা। এটা কিন্তু একটা অফার আছে আপনাদের জন্য।
এটাই
রেগুলার প্রাইস ছিল 900 টাকা, এখন আপনার 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা।
এত কমে দিচ্ছেন
100 টাকা ডিসকাউন্ট আপনাদের জন্য আজকে। জমজম সুইস কটন এই গ্রেডটা আপনার, হ্যাঁ একবারে ভালোটা আপনার, ঠিক আছে?
এ গ্রেড
এদিকে আপনি যে পাকিস্তানি জমজম প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, আর কাপড় হবে আপনার এগুলো 80 80 সুতার মধ্যে একবার পিওর সুতি আপনার ডিজাইনগুলি দেখুন কত সুন্দর আপনার, আকর্ষণীয় আপনার।
ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন এগুলো কালেকশন,
হ্যাঁ, এগুলো আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছি। ওড়নাগুলো অনেক পাশ অনেক লং, একবার নামাজি ওড়না এগুলি আপনার। হ্যাঁ, একবার লাক্সারি কোয়ালিটি।
একদম লাক্সারি এগুলো। হ্যাঁ,
এই আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, একবারে আপনার নতুন আসছে আমাদের এইগুলি। হ্যাঁ, ওড়নাগুলো বড় নামাজি ওড়না।
জাস্ট অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, প্রত্যেকটা লং থাকবে 48 ইঞ্চি লং থাকবে এগুলি আপনার, ঠিক আছে?
এগুলো ঈদের সময় অনেক চলে
হ্যাঁ, আপনাদের ওই সাইডে নিয়ে যেয়ে এইদিকে আসেন, দেখুন ভাই কালেকশন, প্রত্যেকটা পেটি পেটি কালেকশন থাকবে আমাদের দোকানে ইনশাল্লাহ।
ভাই। পেটির পেটির কালেকশনও তো ভাই এই পাশে আছে ভাই।
যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান যোগাযোগ করেন ইনশাল্লাহ, প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপনারা ইনশাল্লাহ।
এই কাজগুলো থ্রি পিস ভাই ঈদের সময় অনেক চলে ভাই মার্কেটে।
হ্যাঁ, আড়ংয়ের মধ্যে আড়ং, হ্যাঁ ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না একবারে, ঠিক আছে?
আড়ঙের ভিতর
এগুলো প্রত্যেকটা আমাদের সেট থাকবে, সেট সেট নিতে হবে আপনার।
সেট সেট সাদা বাহার,
এটা আছে সাদাবাহার, নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম সাদাবাহারের।
কাজ কি রে ভাই এটার?
এদিকে আপনি কিন্তু আপনার এই যে স্টোন ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, নিচে একটা লেস দিয়ে আছে, লেসে আবার জরি কাজ করা আছে, আবার ওড়নাতে আরি কাজ করা আছে আপনার, বড় ওড়না, একের ভিতর সব আপনার।
জরি কাজ করা আছে, একের ভিতর সব।
এইগুলো কিন্তু খুব সুন্দর, খুবই আকর্ষণীয়, আপনি নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
এগুলোকে হাজারের উপরে দাম আছে না ভাই?
এইগুলি থাকবে মাত্র 680 টাকা।
কি বলেন ভাই?
জি জি, 680 টাকা থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, 5টা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
Set by set.
হ্যাঁ, যারা নিতে আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা দেখে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
স্ক্রিনশট দিয়ে রাখুন যে যেটা পছন্দ হয়। এই যে এটা আছে আপনার আঙ্গুলির মধ্যে আপনার।
ভাই সাইজ কি ভাই এটার?
হ্যাঁ, এগুলি অনেক বড় সাইজ থাকবে, যত মোটা লম্বা সবই করতে হবে। হিন্দি সিল দেওয়া আছে এই দিকে আপনার।
আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলোও একবারে ডিজিটাল প্রিন্টেড বড় থাকবে এগুলি আপনার।
বড় 750।
এগুলি থাকবে মাত্র 750 টাকা। হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু মালহারের মধ্যে আপনার।
মালহার
মালহারের মধ্যে 80 80 সুতার মধ্যে থাকবে, কাপড়ের সাইজ কিন্তু অনেক বড় থাকবে ওড়নাগুলি, একবার নামাজি ওড়না এগুলা। এগুলা কিন্তু আমাদের প্রত্যেকটা এদিকে আপনার বেগ ক্যাটালগ রাখা আছে আপনার এইগুলো, ঠিক আছে?
নামাজ না। আচ্ছা,
প্রত্যেকটার সাথে বেগ ক্যাটালগ থাকবে এগুলাতে আপনার।
থাকবে প্রতিটার সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে?
ভাই কালেকশন কি এটা ভাই?
হ্যাঁ, কাপড়গুলো ধরে দেখেন এত সফট আপনার।
জমজম। হ্যাঁ একদম
হ্যাঁ, এই যে ওড়নাগুলোও কিন্তু অনেক বড় থাকবে, নামাজি ওড়না একবার এগুলি আপনার। হ্যাঁ, প্রত্যেকটার সাথে খানদানি বেগ থাকবে আপনার, খানদানি একটা ক্যাটালগ থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে?
নামাজ না হবে। আচ্ছা,
এই যে এটা আছে আপনার জান্নাত কটনের মধ্যে আপনার।
জান্নাত কটন
হ্যাঁ, এখন সব ঈদের কালেকশনগুলো দেখাবো আপনাদের। গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, খুবই সুন্দর।
ঈদ কালেকশন।
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না হবে এগুলি আপনার প্রত্যেকটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা থাকবে আপনার এমব্রয়ডারির মধ্যে আপনার।
এমব্রয়ডারির মধ্যে আপনি দেখুন কত আকর্ষণীয় ডিজাইন, ঠিক আছে?
দেখেন এমব্রয়ডারির ভিতর দেখেন।
হ্যাঁ, all over embroidery work করা আপনার, ঠিক আছে?
আচ্ছা
খুবই সুন্দর ঈদের কালেকশন এইগুলি আপনার। যে ওড়না দেখুন, একবারে বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে?
দেখেন ওড়নাটা দেখেন
প্রত্যেকটা একবার প্রিমিয়াম কটন থাকবে এইগুলা।
ভাই, অনেক অনেক তো ঈদের কালেকশন করেছেন ভাই এবার।
হ্যাঁ, ঈদের জন্য এই যা কালকেই ঢুকছে মালগুলো আমাদের, এইগুলি আপনার, এইগুলি যারা নিবেন এখন 100 টাকা কমে পাবেন, দ্রুত এইগুলা নেন। ওই যে ওড়নাতেও অবশ্যই প্রত্যেকটা কাপড় 100 টাকা দাম বাড়বে আপনার, ঠিক আছে?
ফেব্রুয়ারিতে অনেক দাম বেড়ে যাবে হ্যাঁ ভাই। আচ্ছা তাহলে তো এখন সংগ্রহ করা ভালো পাইকার ভাইদের।
হ্যাঁ হ্যাঁ, এখন যারা নিবেন 100 টাকা আপনারা দেখা যায় সেভ হইতে পারবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এগুলি সব নতুন নামাইছি আমরা, ঠিক আছে?
দেখেন কালেকশন গুলো দেখেন,
এইগুলি আমাদের 10,000 পিস স্টক আছে, দ্রুত নেন ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা কিন্তু কাট আউট কাজ করা থাকবে ওনার দুই পাশে, ঠিক আছে?
ওড়নাটা
ওনার দুই পাশে কাট আউট কাজ করা থাকবে আপনার। আচ্ছা, এখন দেখাবো একটু আপনাদের একটু বিন সাইজের মধ্যে, এটা আপনার পাকিস্তানি।
বিন সাইজের ভিতর
হ্যাঁ, খুব সুন্দর গলায় সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু প্যানেল আছে, প্যানেলের নিচে আবার একটা লেস দেওয়া আছে, খুব সুন্দর আপনার।
দেখেন, প্যানেলে কি সুন্দর একটা কাজ করা দেখেন,
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় থাকবে এইগুলি আপনার, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাবো একটু সিকোয়েন্সের মধ্যে আপনাদের সব ঈদের কালেকশন, 2025 সালের ঈদের কালেকশন এইগুলি আপনার।
সিকোয়েন্সের ভিতর ঈদ কালেকশন
হ্যাঁ, ঈদের কালেকশন এইগুলি, এই যে আবার ওড়নাটাও কিন্তু সিকোয়েন্স করা থাকবে এগুলো আপনার, খুব সুন্দর।
দেখেন, অল ওভার দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা দেখেন।
হ্যাঁ, জামায় কাজ, সিকোয়েন্স, অন্যায় কাজ আপনার। এই যে এইগুলি আপনার একবার রিজনেবল প্রাইজের মধ্যে দিব আপনাদের ইনশাল্লাহ, একবার রিজনেবল প্রাইজের মধ্যে দিব।
এগুলো তো কম দামে আছে তো ভাই? ওরে ভাই,
কাজগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কাজ দিয়েছি এদিকে আপনি।
ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন সিকোয়েন্সের কাজ করা দেখেন,
জি হ্যাঁ, ওড়নাতেও কাজ করা থাকবে এগুলি আপনার। এগুলা কিন্তু চাইলে আপনি একটা একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
একটা করে নেওয়ার সুযোগ করে দিয়েছেন।
হ্যাঁ, 8 ডিজাইন থেকে 8টা নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আরি কাজ করা আছে, খুব সুন্দর। ব্যাক সাইডেও আরি কাজ করা আছে, হাতেও আরি কাজ করা আছে, অল ওভার আরি কাজ এটা আপনি, ঠিক আছে?
একদম প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার দেখেন আরি কাজ করা,
অল ওভার আরি কাজ এইগুলো আপনার। ওড়নাতেও খুব সুন্দর আরি কাজ করা আছে, একবার বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে? এটা কিন্তু আপনার মেহজাবিনের মধ্যে, আপনার মেহজাবিনের মধ্যে পুরা ছিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, নিচে কিন্তু প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে আপনার।
মেহেজাবিন সুন্দর কাজ করা আছে দেখেন,
ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না, যারা একটু শোরুমে চান, হ্যাঁ, এগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এগুলো কিন্তু আমরা কিন্তু শোরুমে পাঠিয়ে দিই এইগুলি মাল, ঠিক আছে?
ভালো মানে ব্যবসা করা যায় এগুলো। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন মেহজাবিনের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু পাকিস্তানি কপি থাকে, কিন্তু আপনার তুলনামূলকভাবে ইনশাআল্লাহ আমাদের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, দামও কম, জিনিসও ভালো আপনার, ঠিক আছে?
অনেক ভালো হবে। আচ্ছা
হ্যাঁ, খুবই সুন্দর আপনার, একবারে খুবই আকর্ষণীয় হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু।
ঈদের যত হিট কালেকশন সব আপনারাই করেন।
অবশ্যই অবশ্যই আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন সুই সুতা থ্রি পিসে। গলা দেখুন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার, আর নিচে দেখুন কত সুন্দর একটা ফুল, যে ফুলটা আছে একবারে, ঠিক আছে?
কত সুন্দর একটা কাজ করা দেখেন, একদম ফুটান্ত ফুলের মতো,
আপনার ওড়নাগুলোও অনেক বড় হবে, একবার সফট কটনের মধ্যে থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না হবে এইগুলি আপনার।
পাঁচ হাত নামার জন্য।
প্রত্যেকটার সাথে ব্যাগ ক্যাটালগ দেওয়া থাকবে আপনার এইগুলো, ঠিক আছে?
আচ্ছা
এই আর একটা ডিজাইন, এটা কিন্তু গলায় খুব সুন্দর কাজ করা আপনার, এমব্রয়ডারি আপনার, ঠিক আছে? আর ওড়নাতে কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা আছে আপনার এইগুলি, খুব সুন্দর কাট আউট কাজ করা আছে আপনার এইগুলি, ঠিক আছে?
দেখেন ওড়নাটায় কাজটা দেখেন, কাটওয়ার্কের কাজ করা।
এগুলি কিন্তু আমাদের প্রত্যেকটা যে এরকম ভাবে আমাদের ক্যাটালগ ব্যাগ দেওয়া থাকবে এগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা একবারে এইগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের ক্যাটালগ ব্যাগ সাথে পাবেন ইনশাআল্লাহ আপনারা।
সুন্দর একটা ব্যাগ ক্যাটালগ থাকবে,
এই যে এটা কিন্তু আপনার স্যালোয়ারের কাজ করা যেটা আপনি, ঠিক আছে? স্যালোয়ারের কাজ করা থাকবে, যে খুব সুন্দর কাজ করা আছে, নিচে লেস দেওয়া আছে আপনার, ওড়নাটাও কিন্তু লেস দেওয়া আছে দুই পাশে, অনেক বড় সাইজে থাকবে এইগুলা।
সালোয়ারের কাজ করা দেখেন, বড় সাইজের
প্রত্যেকটা যে বোরিং কাজ করা আছে আপনার স্যালোয়ারে এইগুলো আপনার।
সালোয়ারে বোরিং এর কাজ করা।
হ্যাঁ, এটা হলো কালারিং স্যালোয়ারটা আপনার, ঠিক আছে?
আচ্ছা
আরেকটা আছে ডিজাইন, এটা কিন্তু হোয়াইট স্যালোয়ারের মধ্যে বোরিং এর কাজ আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, পাকিস্তানি বারিশ এগুলি আপনার।
পাকিস্তানি বারিশ, আরে ভাই
হ্যাঁ, এগুলো আপনার লেস করা আছে, খুব সুন্দর কাজ করা থাকবে এগুলি আপনার। ওনাতে দুই পাশে লেস করা আছে এগুলি আপনার।
ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের নামাজি ওড়না হবে
হ্যাঁ, বিশাল বড় সাইজ। আমাদের দোকানে আসলে প্রত্যেকটা বড় বড় সাইজের নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা কিন্তু আছে রেদোয়াদের মধ্যে আপনার, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন
ভাই। রেদাদের কালেকশন গুলো ঈদে অনেক চলে ভাই, এই কালেকশন গুলো
ইনশাল্লাহ। এইগুলা এইবারও অনেক চলবে, প্রত্যেকটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, একবার বড় নামাজি ওড়না, একবার স্পেশাল।
দেখেন। ওড়নাটা দেখেন একদম স্পেশাল দেখেন।
এগুলা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন দ্রুত, হ্যাঁ ইনশাল্লাহ আমরা এইগুলা 64 জেলায় মাল পাঠাতে পারবো। হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু ঈদের collection, party dress.
এটা কি পার্টি ড্রেস না ভাই? Party dress.
হ্যাঁ, 2025 সালের হিট কালেকশন একবারে।
আরে ভাই 5G, হ্যাঁ হাইব্রিড।
এই যে এটা আপনার দেখা যায় হাইব্রিড ওড়না, হ্যাঁ হাইব্রিড ওড়না, হাইব্রিড ওড়না আপনার এইগুলা কিন্তু এইবার অনেক চলবে, এগুলো অনেক চলবে, যারা নেবেন দ্রুত নিয়ে নেন এইগুলি আপনার।
আচ্ছা, কম দাম আছে তো ভাই এগুলোর?
এগুলো একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব আপনাদের ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখুন কত সুন্দর কাজ, একবারে এদিক থেকে শুরু করে কিন্তু পুরাটা এমব্রয়ডারি আপনার, ঠিক আছে। হ্যাঁ, নিচে প্যানেলও খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার।
এমব্রয়ডারি কাজ করা,
আর বিশেষ করে এগুলো ওড়নার জন্য এগুলো চলবে বেশি, ওড়নাতে দুই পাশে কাট আউট কাজ করা আছে, অল ওভার হাইব্রিড কাজ করা আছে আপনার।
হাইব্রিড কাজ করা।
যারা নেবেন দ্রুত নিয়ে নেন, এইবার কিন্তু এগুলো হিট হবে আপনার।
ভাই এটা কি রে ভাই? এটা কারচুপি।
এটা আছে কারচুপির মধ্যে আপনার, এটাও কিন্তু নতুন আমরা ঈদের জন্য আনছি আপনার এইটা। হ্যাঁ, কারচুপি কাজ করা আছে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, নামাজি ওড়না এগুলি আপনার খুবই সুন্দর কারচুপি ডলার ওয়ার্ক করা আছে আপনার।
আরে ভাই ডিজাইন কি ভাই এটার?
এগুলোর সাথেও কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু আপনার এইদিকে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে।
ব্যাপারটা লাগতে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে এই যে এরকম আমাদের বেক ক্যাটালগ দেওয়া আছে, যে হুরের মধ্যে হুর, ঠিক আছে, সুই সুতা।
হরের।
হ্যাঁ, প্রত্যেকটা হুরের কালেকশন থাকবে আপনাদের।
আচ্ছা,
ডিজাইনটা আমি দেখাই দিই, এটাও কিন্তু খুব সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন হবে আপনার। এই যে একবার বেস্ট কোয়ালিটি হবে, কারচুপি কাজটা দেখুন কত সুন্দর এগুলাতে।
তো সুন্দর একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, গলাটা দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে, কত সুন্দর কারচুপি কাজ করা আছে ডলার ওয়ার্কের মধ্যে আপনার। এগুলো ওড়নাগুলো খুবই সুন্দর হবে এইগুলি আপনার। এইগুলা থেকে একটা একটা করে আপনি নিতে পারবেন। ওদিকে স্টকে আছে আমাদের যত আপনার যত পিস লাগে
স্টকে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা সরাসরি শোরুমে এসেও নিতে পারেন। তাছাড়া ভাই অনলাইনে তো মাল নিতে পারবে ভাই।
অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, হোম ডেলিভারিতেও নিতে পারবে। হ্যাঁ, এই যে আরেকটা আছে ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার। এটা গলাটা দেখুন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার। ওড়নায় কিন্তু দুই পাশে কাট আউট কাজ করা থাকবে এগুলাতে আপনার, খুব সুন্দর কাজ করা থাকবে।
দেখেন অনলাইনেও কাজ করা দেখেন।
এগুলা কিন্তু সব ঈদের কালেকশন হয়। হ্যাঁ, ঈদের আজকে কালেকশন দেখাই দিলাম, যার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, সরাসরি দোকানে এসে পড়বেন।
ঈদের কালেকশন
এটা কিন্তু আপনার নেটের মধ্যে, আপনার নেট, এটা আপনার টিস্যুর মধ্যে কাজ করা।
কি নিয়ে আইছেন ভাই এটা? ভাই টিস্যুর ভিতর
হ্যাঁ, খুবই সুন্দর আকর্ষণীয় একবারে ঈদের কালেকশন, 2025 সালের হিট কালেকশন একবারে আপনার।
হিট কালেকশন।
ওড়নাগুলোও মাশাআল্লাহ অনেক বড় থাকবে আপনার। হ্যাঁ, এখন দেখাবো আপনাদের জর্জেট, জর্জেটের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে।
আরে ভাই ঝিলিক মারতেছে ভাই, এটা
এইগুলি আপনার একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব আপনাদের, মার্কেট থেকে 100 টাকা কমে পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে আপনার।
পাবে তো ভাই?
অবশ্যই ওড়না দেখুন দুই পাশে কাট আউট কাজ করা, পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ থাকবে আপনার। আর হাতা আছে, হাতার মধ্যেও কাজ থাকবে এগুলো আপনার, ঠিক আছে।
এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো
হাতার কাজ, এগুলো একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব আপনাদের ইনশাআল্লাহ।
রিজনেবল দেবেন তো?
হ্যাঁ, একবার রিজনেবল প্রাইসে দিব আপনার, দেখা যায় নিয়ে ভালো সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা ক্যাটালগ বেগ দেওয়া থাকবে এগুলো আপনার, ঠিক আছে।
এইভাবে ক্যাটালগ থাকবে।
এগুলো থাকবে মাত্র 1400 টাকা, একবার রিজনেবল প্রাইসে দিব।
1400 টাকা। কি বলেন ভাই, এগুলো
এগুলো আপনি 2000-এর উপরে সেল করতে পারবেন ইনশাআল্লাহ, 2000-এর উপর সেল করতে পারবেন আপনার। এই দেখুন কত সুন্দর কাজ একবারে, ঠিক আছে। আপনার মাথা থেকে পুরো পা পর্যন্ত প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে এগুলি আপনার, ঠিক আছে।
সুন্দর কাজ করে দেখেন। ওড়নাটা দেখেন
সুই সুতায় আপনার জর্জেট যারা চান দ্রুত নিয়ে নেবেন, হাতেও কাজ করা আছে আপনার এইগুলা।
হিউজ পরিমাণ আছে তো ভাই?
কারণ আমাদের স্টকে আছে আলহামদুলিল্লাহ, মাল থাকে না, এক কাস্টমার আসে 200 পিস 300 পিস নিয়ে নেয়, যারা আগে যোগাযোগ করবেন তারা আগে নিতে পারবেন।
আচ্ছা
দ্রুত যোগাযোগ করতে হবে আপনাদের। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন কালেকশন,
ওনাতে কিন্তু একবার গর্জিয়াস কাজ থাকবে, দুই পাশে কাট আউট কাজ করা আছে জর্জের মধ্যে। এদিকে কিন্তু আমাদের দেখুন, এদিকে আমি দেখাই, এদিকে আমাদের প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আমাদের এই যে পেটি পেটি কালেকশন এইভাবে আপনার আসছে।
এটা পেটি পেটি থাকবে নাই? আচ্ছা দেখেন পেটি পেটি কালেকশন।
আপনার যারা নিবেন একবারে নতুন তাড়াতাড়ি যোগাযোগ করেন, হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কালেকশন আমরা একবারে ইউনিক, একবারে আনকমন দিব ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, এছাড়াও আমাদের এদিকে কিন্তু অনেক কোয়ালিটি আছে, যেমন আপনার আমি দেখাই দিলাম পুরো আইটেম।
আচ্ছা।
আমার সাথে সরাসরি ইসলামপুর আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান আইসা বলেন, প্রত্যেকটা আপনারা আনকমন নতুনত্ব ডিজাইন পাবেন ইনশাল্লাহ।